আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা কোরআনুল কারীম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতির ছয়ষট্টিতম পর্বে উপনীত হয়েছি। আজকে আমরা সূরা বাকারার বিরাশিতম আয়াত মশক করব। চলুন শুরু করে দিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والذين آمنوا وعملوا الصالحات أولئك أصحاب الجنة هم فيها خالدون। বানান করি ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা ওয়াল্লা, জাল ইয়াজের জি, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া, ওদের হরফে কালিফ টান। ওয়াল্লাযী নুন জবর না, ওয়াল্লাযীনা, হামজা খরা জবর আ, মিম জবর বা, আম, নুন ওয়াও পেশ নো, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ কালিফ টান। আমানু, ওয়াও জবর ওয়া, হাইন জবর আ, ওয়া আ, মিম জের মি, ওয়া আমি, লাম সাদ পেশ লুস, ওয়া আমিলুস, সাদ খরা জবর স, খরা জবর খরাজের উল্টা পেশ হলে একালিফ টান। স লাম জের লি, সলি, হা খরা জবর হ্যাঁ, হা খরা জবর হ্যাঁ, তাজের তি হ্যাতি, সলিহাতি, হামজা পেশ উ, লাম খরা জবর লা, আর এই যে তীর চিহ্ন চারালি লম্বা হবে এটা থাকার কারণে, এজন্য উলা, হামজা জের ই, উলা ই, কাফ জবর কা, উলাইকা, হামজা সাদ জবর আস, হা খরা জবর হ্যাঁ, খরা জবর খরা জবর উল্টা পেশ হলে একালিফ টান। আসহা বালাম পেশ বুল, আসহাবুল, জিম নুন জবর জান, নুন জবর না, জান্না, নুনে মিমে তাসদিদ গুণা করা ওয়াজিবে কালি গুণা করতে হবে এখানে। জান্না তাজের তি জান্নাতি, কিন্তু এই গুলতার উপর আমরা অক্ফ করব, যেহেতু এই যে জিম চিহ্ন রয়েছে ওকফের, এখানে আমরা থামব, এজন্য এই গুলতাটা জজমে পরিণত হয়ে যাবে এবং হা হয়ে যাবে, হা হা বড় হা, এই হা হয়ে যাবে, ঠিক আছে। অতএব জান্না হামিম পেশ হুম, ফায়াজের ফি, জেরের বাম পাশে জজম লাইয়া মদের হরফ একালিফ টান, হা আলিফ জবর হ্যাঁ, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ একালিফ টান, ফি হ্যাঁ, খ খরা জবর খ, খারা জবর খারা জবর উল্টা পেশ হলে একালিফ টান, লাম জের লি খ লি দাল পেশ দু, পেশের বাম পাশে জজম ওয়া মদের হরফ একালিফ টান, খালিদুন নুন জবর না খালিদুন, এরকম। والذين آمنوا وعملوا الصالحات أولئك أصحاب الجنة هم فيها خالدون। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। পরবর্তী পর্বে স্বাগতম জানিয়ে শেষ করছি আজকে এখানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।